আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি এই মুহূর্তে অনলাইনে সবচাইতে ভাইরাল একটি হুডি সেটের আপডেট দিয়ে। এটা হচ্ছে মহুয়া বোরকা, স্টুডেন্ট বাজেটে হুডি সেট, যেটা আপনারা ডেইলি ইউজ করতে পারবেন। চমৎকার একটি চয়েস এবং বেস্ট একটি প্রাইস, অনলি মাত্র 1300 টাকায় হুডি সেটটা থাকবে, যেটার মধ্যে দুইটা পার্ট থাকবে। ফার্স্টে আমি এটা যে পার্টটা দেখিয়ে দিব, এটা হচ্ছে এটার সাথে থাকা জয়েন্ট কুটির পোর্শন দেখতে পাচ্ছেন। আর fabrics quality Dubai cherry fabrics, ভিতরে হচ্ছে ইনার থাকবে, উপরে হচ্ছে জয়েন করা এই কোটিটা থাকবে। ইনারের সাথে হচ্ছে আপনার পেয়ে যাবেন লুপ ফ্রি সাইজের দুইটা লুপ দেওয়া থাকবে, এগুলো ইউজ করে তিনটা ডিজাইনের প্রোডাক্টটাকে ইউজ করতে পারবেন। বডি ফ্রি সাইজের হবে 48 থেকে 50 মেজারমেন্টের। উপরে জয়েন করা কোটির প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং, যেখান থেকে খুবই গ্লেজি একটা আউটলুক কিন্তু আপনারা পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, এবং এটা স্লিভসটাও দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার স্মোকি করা থাকবে। হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকার করে একটি বাটারফ্লাই এখানে করা থাকবে। আমরা চারটা করে সাইজ অ্যাভেলেবেল রেখেছি প্রোডাক্টগুলো। সাইজ হচ্ছে 50, 52, 54 এবং 56। এটা হচ্ছে জয়েন্ট কোটির ডিটেলস, সাথে থাকবে হচ্ছে সেম ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। হুডি সেটটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট, ফুল কাভারেজ ফ্রি সাইজের হুডি সেট থাকবে। এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং, যেখান থেকে খুবই গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। এবং ফ্রন্ট সাইডে এখানে আপনারা পেয়ে যাবেন ডাবল পার্টের নোজ নেকআপ, যেগুলোর প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থাকবে এবং লুপ থাকবে, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। এই হুডি সেট এবং জয়েন্ট কোটির এই পোর্শনটা মিলিয়ে এই মহুয়া বোরকার সম্পূর্ণ কমপ্লিট সেটটা আমরা দিচ্ছি আপনাদের অনলি মাত্র 1300 টাকায়। পারচেস করতে চলে আসতে পারেন সরাসরি আমাদের আউটলেটে। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। যাদের পক্ষে আমাদের আউটলেট আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসে থেকে গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করতে, তারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্টটা অ্যাভেলেবেল রেখেছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। শুধুমাত্র আপনার লোকেশন এবং ডেলিভারি চার্জের এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে, সেগুলো পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।